মিথ্যা সংবাদ প্রকাশের প্রতিবাদে শ্রীপুরে যুবদল নেতার সংবাদ সম্মেলন। গাজীপুরের শ্রীপুর থেকে উসমান গনির পাঠানো তথ্যে বিস্তারিত। গাজীপুরের শ্রীপুরে ষড়যন্ত্রমূলকভাবে মিথ্যা ও মানহানিকর সংবাদ প্রকাশের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন শ্রীপুর উপজেলা যুবদলের এক নেতা। শনিবার তিন মে বেলা এগারোটায় পৌর এলাকার মাতখলার নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে ভুক্তভোগী যুবদল নেতা মোহাম্মদ লিয়াকত আলী এ প্রতিবাদ জানান। সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমি উনিশশো চুরানব্বই সাল থেকে ছাত্র অবস্থায় রাজনীতিতে যুক্ত হই এবং শ্রীপুর ছাত্রদলের একজন সম্মানিত সদস্য ছিলাম। শ্রীপুর বিশ্ববিদ্যালয় কলেজে ছাত্রলীগের হাতে লাঞ্ছিত হয়েছি। দুই হাজার সতেরো সালে রাজনৈতিক মিথ্যা মামলায় একশো বিশ দিন কারাবরণ করেছি। এখনও আন্দোলন সংগ্রাম সহ সকল কর্মসূচিতে সক্রিয় অংশগ্রহণ করে যাচ্ছি।
দূর করে আজকে পনেরো বছর যাবৎ তাদের জমিটা দখল করে সে ভোগ করতেছে। তাদের জমিটা চাইতে গেলেই তাদেরকে মারধর করে এবং তাদের
তিনি আরও বলেন, আমি শ্রীপুর পৌরসভার পাঁচ নং ওয়ার্ড থেকে কাউন্সিলর পদপ্রার্থী। দীর্ঘদিন ধরে এলাকার মসজিদ, মাদ্রাসা ও অসহায় মানুষের পাশে থেকে সামাজিক সহযোগিতা করে আসছি। বিগত সরকারের সময়ে নানা অত্যাচার, মামলা ও হামলার শিকার হয়েছি, কিন্তু কাউকে ক্ষতি করেছি বলে আমার জানা নেই। লিয়াকত আলী অভিযোগ করে বলেন, সম্প্রতি আমার এক আত্মীয় ভাগিনা আমার নামে ভিত্তিহীন ও মানহানিকর তথ্য সাংবাদিকদের সরবরাহ করে কুৎসা রটনার চেষ্টা চালাচ্ছে। এতে আমি অত্যন্ত মর্মাহত। আমি তার এই ষড়যন্ত্রমূলক আচরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি বলেন, আমি সবসময় মানুষের সেবায় নিজেকেই নিয়োজিত রাখতে চেয়েছি। কোনো ষড়যন্ত্র বা মিথ্যা তথ্য দিয়ে আমার সামাজিক অবস্থান নষ্ট করার প্রচেষ্টার বিরুদ্ধে আমি আইনি পদক্ষেপ নেওয়ার কথাও ভাবছি।
মেরে ফেলবো। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখছি, আপনারা একটা সঠিক তদন্ত করুন, তদন্ত করে দেখুন কি অবস্থা। আর সে যে আমার নামে মিথ্যা বানোয়াটটা করেছে তার বিচার প্রিয় সাংবাদিক ভাই আপনাদের উপর ন্যস্ত করলাম, আপনারা সঠিক মূল্যায়ন করবেন।
As Nizamuddin, desk report.